সন্দেহ যা হয়েছিল ঠিক তাই ঘটল। তবে বাবা নয়, গাজীপুরের টঙ্গীতে দুই শিশু সন্তানকে বটি দিয়ে কুপিয়ে হত্যা করেছেন নিজেরই গর্ভধারিণী মা।
আমি খুব আদর করতাম, আমার দুটোটাই বাবা বলে ডাকতো। কি বলবো, দুঃখের কথা। আর এই আর কি। তো আলিয়া আমার ছোট ভাইয়ের বউ, ও আমাদের ফ্যামিলিতে আসছে 10 বছর।
আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, টঙ্গীর ঘটনা কি আপনারা ভুলে গেছেন? টঙ্গীতে এই দুই শিশুকে যে কুপিয়ে হত্যা করেছিল সেই ঘটনাটি সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। সম্মানিত ভিউয়ার্স, নিজের মা কিভাবে এরকম কাজ করতে পারলো? সম্মানিত ভিউয়ার্স, সেখান থেকে এলাকাবাসীরা যে সব কথা বলতেছে, চাঞ্চল্যকর তথ্য দিয়েছে। অনেকে বলেছে সে মহিলাটি নাকি মেন্টাল, তাই এই কাজ করছে। এবং অনেকে বলতেছে তার ছেলে মেয়েগুলাকে খুব ভাবেই যত্ন করতো, কিন্তু কেনই বা দুটি সন্তানকে কুপিয়ে হত্যা করলো। আমরা এবার সেই জায়গায় এক ভাইয়ের মুখ থেকে সম্পূর্ণ তথ্যগুলা শুনবো। এলাকাবাসী যে কথাগুলা বলেছে মিডিয়ার সামনে ওই মহিলাটাকে নিয়ে, যা শুনলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি বেশি কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে সে ভিডিওতে নিয়ে যাচ্ছি। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দেখার পরে আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবরের মতো ছোট্ট করে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি রিকোয়েস্ট করছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, চলেন আমরা সম্পূর্ণ কথাগুলি ওই ভাইয়ের মুখ থেকে শুনে আসি যে আসলে সেদিন টঙ্গীতে কি ঘটেছিল সেই জায়গায়। অবশ্যই ঘটনাটি শুনে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। চলুন আমরা সম্পূর্ণ কথাগুলো শুনে আসি।
নিশ্চয়ই জানেন একটি আলোচিত ঘটনা সারা বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে। প্রত্যেকেই জানেন এই ঘটনাটি, টঙ্গীতে যে ঘটনাটি ঘটেছে দর্শক শ্রোতা, অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেটি প্রত্যাশা আমরা করিনি কখনো বা কেউ করে না, যে গর্ভধারিণী মা, যার কাছে সন্তান নিরাপদের একমাত্র আশ্রয়স্থল হিসেবে কিন্তু আল্লাহ তাআলা মাকে গর্ভের সে শক্তি দিয়েছেন, গর্ভে ধারণ করার শক্তি দিয়েছেন, যে বাচ্চা দুটি তাদের পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। তার বাড়িতে আসছি আমরা। এই বাড়িটি হচ্ছে আলিয়া বেগমের শ্বশুর বাড়ি। এখানে ঈদের মধ্যে এসেছিলেন। আমরা খুঁজতে খুঁজতে সেই শুধু ঢাকা থেকে দর্শক শ্রোতা চলে এসেছি। আমরা একটু কথা বলবো এক ভাইয়ের সাথে, যিনি হচ্ছেন মালিহা যেটা আপন যেটা, অর্থাৎ বাতেন সাহেবের আপন বড় ভাই, কেমন আছে একটু জানবো আসলে। নিশ্চয়ই খুব খারাপ অবস্থায় আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপরও ভালো নেই যে আমি আমার ভাতিজা এবং ভাতিজিকে খুব আদর করতাম। মালিহা আমাকে বাবা বলে ডাকতো, আমি তাকে জ্যোতির্মা বলে ডাকতাম। জ্যোতির্মা বললে ও খুব খুশি হতো। তো সর্বশেষ তার সাথে আমার কথা হয়েছে বুধবার দিন 16 তারিখে। 16 তারিখে ওর সাথে কথা বলছি, ও বলছে যে বাবা আমার জন্য লিচু নিয়ে আসছো। আমি তাকে লিচু খাওয়াতে পারিনি। হয়তো তার এই বেদনাটা আমার চিরদিনই থাকবে। তো আমার ভাস্তা, আমি আরো কিছুদিন আগে ফোন দিয়েছিলাম, আমার ভাস্তা আমাকে বলল বাবা তোমাকে আইফোন কিনে দেবো, কিন্তু আবদুল্লাহ আমার আইফোন কিনে দেবে বলছিল, কিন্তু আইফোনও পেলাম না, লিচুও খাওয়াতে পারলাম না।
আব্দুল্লাহ,
আমার ভাস্তার ভাতিজির কথা মনে পড়লে আমার বুক ফেটে যায়। আমি খুব আদর করতাম, আমার দুটোটাই বাবা বলে ডাকতো। কি বলবো দুঃখের কথা। আর এই আর কি। তো আলিয়া আমার ছোট ভাইয়ের বউ, ও আমাদের ফ্যামিলিতে আসছে 10 বছর। তো ওর সাথে আমরা কখনো দেখিনি আমার সাথে খারাপ ব্যবহার করতো। আমার সাথে ওই ভালো ছিল, আমরা ভালো জানি। এখন যাই হয়েছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সরকার তদন্ত করবে, যা বিচার হয় তাই আমরা দাবি জানাচ্ছি, বিচার হোক। আর কি বলবো।
এমনিতে কেমন মনে হইতো আপনার ছোট ভাইয়ের ওয়াইফকে আসলে তার আচার?
না, আমরা মানে ভালো জানতাম, আমাদের সাথে কখনো সে খারাপ ব্যবহার করতো, তার কোনো নিজস্ব চাহিদা ছিল না। সে কখনো হিংসা, কখনো কোনো কিছুতেই এগুলা করতো না। তার কোনো চাহিদা ছিল না, সে রাগান্বিত হতো না, বা পিলুই রিস, অহংকার এগুলা তার মাঝে ছিল না। সে আমাদের ফ্যামিলিতে কাজ আছে কাজ করছে, খাবার আছে খাইছে, এই ঠান্ডা মাথায় চলছে। তো এখন আর কি বলবো, বলার কিছু নাই। তবে যা সরকার তদন্তের মাধ্যমে পায় তাই হোক, এটাই আমাদের কাম্য।
একটু জানতে চাই যে কখনো আসলে জানতে পারছেন যে আপনার ভাইয়ের সাথে ঝগড়া বিবাদ বা মান অভিমান?
না, এরকম আমরা কখনো দেখি নাই, শুনি নাই। সেই আমার ভাতিজা আবদুল্লাহ হওয়ার পরে কিছুটা অসুস্থ হয়ে হয়, তো অনেক ডাক্তার কবিরাজ অনেক কিছু দেখাইছে, কিন্তু সে পরিপূর্ণ ভালো হয় নাই। কিছু উন্নতি হয়েছে কিন্তু পরিপূর্ণ ভালো হয় নাই। সর্বশেষ আমি ফেব্রুয়ারি 18 তারিখে ঢাকা পিজি হসপিটালের বিভাগীয় প্রধান আবুল কালাম আজাদ ওনাকে দেখাই। দেখানোর পর উনি বলছে যে আমি এই ওষুধ লিখে দিলাম, এই ওষুধগুলা খাবেন, আর যদি এই ওষুধ খাবারের পর যদি সে ভালো না হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি মালিবাগ একটা ডাক্তারের কাছে আর রেফার করে দেবো, ওখানে 10-12 দিন ভর্তি রাখবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো ওখান থেকে ওষুধ আনার আবুল কালাম আজাদ স্যারের ওষুধ খাওয়ার পর থেকে উনি ভালো, তেমন কিছু হয় নাই। তবে কেন সেদিন জানি কি হয়ে গেল আমরা সব জানি না। আমি দেশে ছিলাম, আমি টঙ্গীতে যাই নাই, আমি টঙ্গী ছিলাম না। যা মিডিয়াতে দেখেছি, ফোনে যোগাযোগ করে একটু খবর নিতে পারছি একটু, তার বেশি আর বলতে পারি না।
ওই সময় ঘটনাস্থলে গিয়েছিলেন?
না, আমি ওখানে যাই নাই, আমি দেশে ছিলাম। আমার পরিবার, আমার ছেলে, আমার বাবা মা ওরা ওখানে ছিল।
ওইখানে ছিল। আপনি হয়তো মানতে পারবেন না এই জন্য।
না, আমি যাই নাই, আমি মানতে পারবো না বিধায় আমি যাই নাই, এই আর কি।
ওনারা আসলে দেশের বাইরে ট্রিটমেন্ট করলে মনে হয় ভালো হইতো। ডাক্তার কি বলছিল সময়?
ডাক্তার বলছিল যে ভালো ডাক্তার দেখানোর জন্য, তো আমরা অনেক ডাক্তারই দেখাইছি, আমার ভাইয়ের দেখাইছি, আমার ছোট দুই ভাই বাতেন আরমান, ওরা উত্তরাতে বাংলাদেশ মেডিকেল ডাক্তার দেখাইছে, তারপর ধানমন্ডি ল্যাবিডি দেখাইছে, তারপর আবার আমি ধানমন্ডিতে পপুলার নিয়ে আমি দেখাইছি আবুল কালাম আজাদ স্যারকে, তো পিজিতে। তো কিন্তু আমরা ভালো পরিপূর্ণ সুস্থ হয় নাই। হঠাৎ সে অজ্ঞান হয়ে যেত, অজ্ঞানতে উঠলে আবার 2-4 মিনিট পরেই ভালো সুস্থ হয়ে যেত। তো এতে কি হয়ে গেল আর বলতে পারি না,
এই ধরনের ঘটনা যতই মানুষ মেন্টালি সমস্যা থাকুক, এই ধরনের ঘটনা ঘটাইতে পারে, এটা কি আপনার মনে
এটা বিশ্বাস হয় না। তো মানে কি বলবো, আমরা যেহেতু দেখি না নিজ চোখে, জানি না, তো আমি তো শিওর বলতে পারি না কি কি হয়ে গেল, যেহেতু আমরা ওখানে ছিলাম না, কিভাবে বলবো। এখন যাই প্রকৃত দোষী হয় তারই শাস্তি হোক, এটাই আমরা চাই।
সর্বশেষ কি বলবেন দেশবাসীর উদ্দেশ্যে?
কি বলবো, দেশবাসী সবার যেন আমার ভাতিজা ভাতিজার জন্য দোয়া করে, আমি এটাই চাই যে সবাই আমার মালিহা আব্দুল্লাহর জন্য দোয়া করুক, সবার কাছে দোয়া চাই, এটাই। আল্লাহ যেন
মানুষ কমেন্টস করছে যে আসলে যখন জানলেন তার একটু পাগলামি ভাব, অজ্ঞান হয়ে যায়, এমন করে সেমন করে অসুস্থ হয়ে যাচ্ছে দিন দিন, আপনার ছোট ভাইয়ের ওয়াইফের কথা বলছি তখন তাদের কাছ থেকে তারে আলাদা কেন রাখলেন?
জি আলাদা রাখছি না, সে তো কখনো উচ্ছৃঙ্খল আচরণ করে নাই, যে কখনো যদি একটা উচ্ছৃঙ্খল আচরণ করেছে, কাউরে মারতে যায়, কোনো কিছু নষ্ট ভাঙতে যায়, এরকম কখনো করে নাই। হঠাৎ সে অজ্ঞান হয়ে যায়, অজ্ঞান হয়ে পড়ে যায়, তারপরে সে আবার সুস্থ হয়ে যায়, এই জ্ঞান ফিরে আসে। তো এইটুকুই, এমন না যে কাউকে মারতে গেছে, কেউ আঘাত করতে গিয়া বা ঘরের কোনো আসবাবপত্র নষ্ট করছে, আমরা এটিও দেখি নাই কোনোদিন। তো যদি না দেখি তাহলে আমরা কিভাবে ওরা আলাদা করার চিন্তা করি? তো ভাবছি যে ভালো না, না কখনো 10 বছরের বয়স আমাদের ফ্যামিলিতে আসার পর থেকে কখনো সে এমন কোনো আচরণ করে নাই যে আচরণে সে এটা নষ্ট করছে, এটা নষ্ট, এমন কিছু হয় নাই।
এই 10 বছরের জীবনে কখনো
তার নিজস্ব কোনো চাহিদা ছিল না, সে সবার হাসি খুশি মিলজুল করে চলতো। আমাদের পাড়া মহল্লার গ্রামের যে কোনো লোকের কাছে জিজ্ঞাসা করলে আপনার পাবেন যে সে ভালো ছিল, কার সাথে ঝগড়া বিবাদ, কার সাথে মন মালিন্য এরকম কোনোদিনই করে নাই। তবে আমরা চাই যদি সে দোষী হয় বা অন্য কেউ যদি এই কাজ করে থাকে, প্রশাসন যতটুকু তদন্ত সাপেক্ষে বিচার যা করে করবো আমরা মেনে নেব।
কিন্তু স্বীকারোক্তি দিয়েছেন যে আমি করেছি,
এটা আমরা জানি না স্বীকারোক্তি দিছে কি না দিছে, আমরা শিওর বলতে পারবো না যে সে স্বীকারোক্তি দিছে নাকি চাপে বলছে নাকি পুলিশ বলাইছে, তা আমরা জানি না।
পত্রিকায় দেখেছি আমি। আপনার কি মনে হয়?
আমার মনে হয় যে কি বলবো আমরা জানি না। এখন তদন্ত করুক, তদন্ত করলে যেমন আলামত কিছু নিছে।
এটি যদি তারা পরীক্ষা নিয়ে ধরতে পারে ধরুক, তারপর যদি আলিয়া বইলা থাকে তাহলে সত্যি হইল। এখন আমরা কোনো সন্দেহ করছি না।
সন্দেহ করছেন কারণ আপনাদের উপর এই ধরনের কোনো সিমটম ছিল না আগে।
না না না, আমাদের সাথে কখনো এরকম কোনো খারাপ ব্যবহার করেনি বা এরকম কিছু করেনি।
আচ্ছা, ঈদে যে আসলো লাস্ট, তখন কেমন মনে হচ্ছে তার?
ঈদে আসছিল, আসার পর ভালোই ছিল। ঈদ হয়েছে সোমবার দিন, আসছে শুক্রবারে। তো শুক্রবার শনিবার দুদিন ভালো ছিল। সোমবারে তার একটু প্রবলেমটা দেখা দিছিল, প্রবলেম দেখা যাচ্ছে সে শুয়ে রয়েছে, আমরা দেখেছি, তো পরে সুস্থ হয়ে গেছে। তারপরে ঈদের দিনও তার মনটা একটু ভার ভার ছিল, তো আমরা আইডিয়া করছি যে মনে হয় তার এই রোগটা আবার দেখা দিব। তো ঈদের পরের দিন সে আবার টঙ্গীতে চলে যায়, ওখানে গেলে ডাক্তার দেখাতে পারবে, এই জন্য সে টঙ্গী চলে গেছে ঈদের পরের দিন।
ঈদের দিন পরের দিন বাচ্চাদের
হ্যাঁ, আমাদের দেশে তো আর যথাযথ ডাক্তার পাওয়া যায় না, এই জন্য চলে গেছে যে ওখানে গেলে হয়তো যদি কোনো প্রবলেম হয় ডাক্তার দেখাইব, এইটুকুই আমাদের জানি।
বাচ্চা দুটাকে সাথে নিয়ে গেছে।
বাচ্চা দুইটা নিয়ে গেছিল আর বড় মেয়েটা রেখে গেছিল। বড় মেয়েটা পরে শুক্রবারে গেছে।
ঈদের মধ্যে কি আপনার ভাই আসছিল?
আমার ভাই ঈদে আসে নাই, ওর ব্যবসায় ওর গাড়ি আছে, গাড়ি ভাড়া টাড়া নিয়ে ইয়া ছিল, ঝামেলা ছিল, সে দেশে আসে নাই। তা বলছিল যে আমি কদিন পরে আসবো, কিন্তু পরে আসছে আমার ভাতিজা অদ্দ এলাকা জুড়ে মনে হয় অন্তত 20-30 হাজার লোক আমার এই বাড়ি ভরে গেছে মানুষে এখানে। হ্যাঁ, অনেক লোকজন আসছে, পুরুষ মহিলা ছোট বাচ্চা অনেক মানুষ আসছে, সবার কান্নায় রোল পড়ে গেল। তারপরে আমরা তারপরে তাদের ঈদগায় নিয়ে গেলাম জানাজার জন্য, তারপর দাফন করলাম। তবে আপনাকে আমি নিয়ে যাব, তার রোজার নিয়ে যাব।
যাব,
আচ্ছা,
খুব কষ্ট লাগছে আসলে নিশ্চয়ই ওই সময়টা।
হ্যাঁ, না কখনো ভাবি নাই যে এরকম কিছু হবে, কখনো ভাবি নাই।
কখনো ভাবেন নাই যে আসলে তারা মাত্র গেল ঈদে, আদর টাদর করলেন, কত কিছু খাওয়ালেন, আর আসলো। কি চাইছিল আপনার কাছে আপনার ভাতিজি?
আমার ভাতিজি সর্বশেষ আমার কাছে লিচু চাইছিল যে বাবা তুমি আসলে আমার লিচু নিয়ে এসো।
আপনার বাবা বলতো?
সবসময় আমাকে বাবা বলতো, বাবা ছাড়া আমাকে ডাক দিত না।
Thank you, অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, কথা বলছিলাম বাসেদ মিয়ার সাথে, যিনি বাতেন মিয়ার বড় ভাই, ইমিডিয়েট বড়। তো এই বাড়িটাই আসলে এই যে ঈদের মধ্যে এসেছিল বাচ্চা দুটি, এসে এখানে সুন্দর খেলাধুলা করেছে, কিন্তু পরবর্তী সময়ে কিছুদিন পরে তারা এই বাড়িতে নিয়তির কি নির্মম পরিহাস দর্শক। যাই হোক, আর কথা না বাড়িয়ে আমরা আসলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তাদের অবশ্যই জান্নাতি, তারা জান্নাতে আছেন, নিষ্পাপ। বিদায় নিচ্ছি এই বাড়ি।
সম্মানিত ভিউয়ার্স, এই যে কথাগুলো শুনেছেন ভাইয়ের মুখ থেকে, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অবশ্যই এই ভাই যে কথাগুলা বলেছে, কথাগুলা কতটুকু সত্য বলেছে এবং কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত সেটা কমেন্টে জানিয়ে যাবেন। হ্যাঁ, টঙ্গীর ঘটনাতে শুধু যদি দুটি শিশুর মা জড়িত থাকে অবশ্যই তাকে আইনের আওতায় এনে সুষ্ঠু বিচার দেয়া হোক এবং এই ঘটনার সাথে আরও কেউ যদি জড়িত থাকে সবাইকে কিন্তু আইনের আওতায় এনে একটা সুষ্ঠু বিচার আমরা আশাবাদী করি। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিও থেকে বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।